আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সিরাজগঞ্জকে দিয়েও ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে সবাই তো দুধ সেমাই একরকমভাবে খান, আজকে আপনাদের হাতে কেরামেল দিয়ে কেবা করে আমি সেমাই বানাইছি সেটাই শেয়ার করবো। প্রথমে তেজ তেল কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিছি, তার মধ্যে তেজপাতা, বাদাম, তারপরে হচ্ছে কাজু বাদাম, আপনাদের ঘরে যা যা থাকে কিশমিশ সব বাইজা নেবেন। বাইজা নিয়ে হালকা ঘি দিবেন কিংবা সরষের তেল দিয়া সেমাইখানও বাইজা নেবেন। বাইজা নেওয়ার পর একটা বাসনে রেখে দিবেন সুন্দর করে। তারপরে এর মধ্যে একটু চিনি দিবেন। চিনি দিয়া যে যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি দিয়ে চিনি দিবেন। চিনি দিয়ে ক্যারামেল করে নেবেন। একটু ক্যারামেল লাল লাল হইলে ওর মধ্যে দুধ জ্বালা দিবেন। দুধ জ্বালা দেখেন কালারটা কত সুন্দর হবে। এই সুন্দর কালারের মধ্যে আমি আর একটু টেস্টি বানানোর লেগে আর মধ্যে গুঁড়া দুধ একটুখানি দিছি, আর হচ্ছে কনডেন্স মিল্ক, কনডেন্স মিল্ক দিয়া নাড়ছি। নাড়ে দুধটা আরও মজা হবে, মানে আরও ঘন হবে, আরও সুন্দর লাগবে। তারপরে যখন দুধ জালটা হয়ে যাবে তারপরে ওর মধ্যে সেমাই খান ছাড়া দিবেন, ভাজা সেমাই খান ছাড়া দিয়া নাড়তে থাকবেন। যখন সে ফুটে উঠবে বা সেমাই, তারপরে দেখেন এত মজা লাগবে, এত মজা, এত স্বাদ, মানে নামানোর সাথে সাথেই সবাই খাওয়া শেষ হয়ে গেছিলো ঈদের দিন। আপনারা এই recipe টা মানে এই সেমাইয়ের রান্নাটা চটপট রান্না সবাই বানায় বাসায় খায়া বকুলাপাড়ের কমার্সে জানাবেন।